বাসার মধ্যে কে আছে বলছেন? আপনার মা আছে।
খাইবার জিনিস বড় হারানো খুঁজলে হনে খাবাইবো, কোনো গিয়া নাই।
তো ওনার অসুস্থ মা আমাকে যে কথাটা বলছে, তো কথাটা হচ্ছে এভাবে বলেছিল যে ওনার গরুর ফেসকা খাইতে মন চাইতাছে 2 মাস ধরে, ওনার একটা তরমুজ খাইতে মন চাইতাছে, ওনার একটা ডাব খাইতে মন চাইতাছে। তো আমাকে বলতেছে, "তুমি বাবা এগুলো আমাকে খাওয়াবা, আমি মরে যাব।" এই কথা শোনার পর থেকেই আমি আর দেরি করি নাই। বাসার মধ্যে কে আছে বলছেন? আপনার মা আছে। আর কে আছে? আপনার ওয়াইফ নাই? আপনার ছেলে মেয়ে নাই? হ্যাঁ?
নাই, ও বেরাম, বহুত বেরাম সংসার ইয়া।
আপনার বাসাত গাড়ি যাইবো? মোটরসাইকেল যাইবো না? বাসার কি অবস্থা? চাউল টাউল আছে? গরিব মতো। আমি আপনার বাসা গিয়ে একটু দেখবো, যাবো আর কি। বাসার কি অবস্থা দেখে আসি।
আরে ভাই, ভাঙ্গাচোরা ঘর রে।
ভাঙ্গাচোরা ঘর। আমি একটু আসলে সমস্যা হবে? বাসায় গেলে সমস্যা হবে? হ্যাঁ?
আর ভাই আছে, বড় বড়।
কিছু বলবো? আমি শুধু আপনার ঘরে যাব, ওদের দিকে তাকাবো না তো। হ্যাঁ? আচ্ছা, শুনেন না, আমি কিছু বাজার সাজার করে দিব বাসায় গিয়ে। হ্যাঁ? আমি খুশি মনে হয়ে দিব। হ্যাঁ? কাকা, আপনি রাগ করছেন আমার উপর? আমি আপনার কিছু বাজার করে দিতেছি। হ্যাঁ, এদিকে আসেন, আমার কাছে টাকা আছে তো।
সমস্যা নেই।
আপনার মার লাইগা চা নিয়ে আসি।
না, না।
আপনি কি রাগ করছেন নাকি? এ কাকা, আমি কিছু বাজার করে দিই আপনারে। আপনি বলছেন না আপনি গরিব মানুষ? না, উনি বলুক আর না বলুক, আমি তো ওনার বাড়িতে যাবই। ওনার সাথে সাথে ওনার বাড়িতে চলে আসছি আমি। উনি কিন্তু এখনো জানে না কিছু। আসসালামু আলাইকুম। আমি আসি একটু। মেহমান, মেহমান। কেমন আছেন?
ইবা অনর কি?
আঁর ফোয়া বড়গো।
আপনার ছেলে বড়টা?
হ্যাঁ।
আপনার আরো ছেলে আছে?
হ্যাঁ?
আর ছেলে আছে আরো?
কি হয় না বলো? আছে।
কজন? আরো কয়জন আছে?
আরো চারজন আছে।
চারজন আছে না? কি আছে তরকারি, কি আছে?
কিছু নাই।
ভাত খাবার কি আছে? কিছু নাই?
নাই, দেখা দিয়ে।
আর কি আছে?
নাই। কিছু নাই।
হ্যাঁ?
কত নাচো তুমি?
আঁই?
হ্যাঁ?
আঁই এই যে অনর ফোয়ারে দেইক্কিনি রাস্তাত?
হ্যাঁ?
রাস্তাত দেইক্কিনি অনর ফোয়া আইজ্জে, অনর ফোয়ার লয় কথা কইলাম। অনর ফোয়ারে অনর বাড়িত আইনতাম কই যে আনো ন আনে। ফোয়াইদ্দে বলে মাছ গোস্ত কি খাবেন?
এক্কান এক্কান হাইতাম, তার বউ তো খুঁজছি না দে।
কারো বউর থেকে, ওদের বউর থেকে খুঁজছেন, দেয় নাই?
হ্যাঁ, মুন্সি আজির বউত্তে।
দেয় নাই?
হ্যাঁ, রোজার মাঝে কই এক্কান হওয়ার দিয়ে দিছে আঁরে। আর ন দেখিও। আর ন আইয়ে দে।
ফোয়াইদ্দে ন হন যে কতদিন ধরিয়ারে?
হ্যাঁ?
মাছ মুরগি ন হঅ যে কতদিন ধরিয়ারে অনে?
রোজা মাস ভরি আর হওয়াইদ্দা হাইদ্দা ন খাই।
রমজান মাসের পর থেকে আর কোনো মাছ মাংস খাইতে আর নাই? অনে কি কি জিনিস খাইবেন হন আঁরে?
আর ফুয়াইয়ারে কইলাম।
আচ্ছা, না, আর হন না, মুরগি উগ্গো।
এবার তো বলে টেয়া নাই। আঁর মনে কইল যোগ্য ডাবর হানি খাইতাম।
ডাব খাইতে চাইছিলেন?
এক্কান তরমুজ খাইতাম।
তরমুজের সিজন তো শেষ এখন। গাছের ডাব নিয়ে আসলে হবো? আচ্ছা, উগ্গো গাছের ডাব, আর কি?
ওরে কাদিরারও তো আছে।
আচ্ছা, আইন্নুম, আর কি?
আর কিছু না, এক্কান হোয়াইদ্দা খাইতাম।
ফোয়াইদ্দে কি খাইবেন? মাছ, মুরগি?
এ মাছ গোস্ত এক্কান হইলে হইতো তো।
কি খাইবেন, কি খাইবেন? গরু গোস্ত খাইবেন?
গরু গোস্ত লাই দুই তিন বের গেই।
হ্যাঁ।
আবজার হেসা আনি খাইতাম।
আচ্ছা।
750 টিয়া বলে। আঁই কইতে পারতাম না। ও মাইনষত্তুন টিয়া খুঁজিয়ে রানতাম গেলাম না। একটা টিয়া হনে দিব আঁরে? খাইবার জিনিস বড় হারানো খুঁজলে, হনে খাবাইব, হনো কিয়া নাই।
আঁই খাবাইম বুলি কইতো কি কি লাগিব আঁরে হন না। আঁই যাইয়েরে লই আইন্নুম এখন।
হ্যাঁ?
যাইয়েরে লই আইন্নুম। জিনিস ইন যাইয়েরে এখন লই আইন্নুম আঁই। গাড়ি আছে, আঁত্তু মোটরসাইকেল আছে।
আচ্ছা।
এই যে তরমুজ, আর হচ্ছে ডাব।
হ্যাঁ।
আর হচ্ছে গরুর ফেসকা।
হ্যাঁ।
আর কি?
তোরা পান সুপারি।
ও, পান সুপারি।
হ্যাঁ।
আচ্ছা, এগুলো নিয়ে আসতাছি। আর কিছু লাগবো? আর কি লাগবো?
আর কিছু লাগতো না।
আলহামদুলিল্লাহ, এই মানুষগুলো হচ্ছে একেবারে অসহায় মানুষ। তো আল্লাহর একটা রহমত হয়ে গেছে। কালকে হচ্ছে আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় ওনার ছেলের সাথে আমার দেখা হয় রাস্তায়। আমি ওনার পিছে পিছে না বলে কিন্তু চলে আসছি। আয়সা দেখি ওনার অসুস্থ মাকে, ওই অসহায় মায়ের মুখ থেকে যে কথাগুলো আমি শুনেছি, তো কথাটা হচ্ছে এভাবে বলেছিল যে ওনার গরুর ফেসকা খাইতে মন চাইতেছে 2 মাস ধরে, ওনার একটা তরমুজ খাইতে মন চাইতেছে, ওনার একটা ডাব খাইতে মন চাইতেছে। তো আমাকে বলতেছে তুমি বাবা এগুলো আমাকে খাওয়াবা, আমি মরে যাব। এই কথা শোনার পর থেকে আমি আর দেরি করি নাই, সাথে সাথে বাজারে গিয়ে খোঁজাখুঁজি করে ওনার জন্য কিন্তু এই জিনিসগুলো নিয়ে আসছি। এই যে গরুর ফেসকা নিয়ে আসছি, উনি ডাব খাইছে, ডাবও আমি নিয়ে আসছি, আর তরমুজ আনছি একটা। বাজারগুলো ওনাদেরকে আমি করে দিয়ে যাইতাছি। পরে আমি ওনার কাছে জিজ্ঞেস করতেছি যে ওনার ওষুধ আছে কিনা, ঘরে ওষুধ কেনার টাকা পয়সা লাগবে কিনা। তো উনি আমার কাছে 200 টাকা চাইছে, তো ওনাকে আমি 500 টাকা দিয়ে যাইতাছি। হ্যাঁ ধরেন।
500 দিন।
অনেক খুশি হইন না, বাজারে আইন যে খুশি হইন না?
খুশি হই বাবা।
হ্যাঁ?
আমিও খুশি হই, আল্লাহ খুশি হই।
অনেক খুশি হইন, আল্লাহ খুশি হই না?
আর বান্ধব খুশি হইছে, আল্লাহ দিয়েছে, আল্লাহ, আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আলহামদুলিল্লাহ, যাই তাহলে, হ্যাঁ? আসসালামু আলাইকুম।
আবার আইসো।
ওবা, আবার আইসো।
আচ্ছা ঠিক আছে, আইসুম।
আমি মরি টরি গেই বলে শুনিলে আইসো।
ঠিক আছে, ঠিক আছে, আইসুম, আইসুম।